একটা মহিলা পাঠায় দেন প্রতিষ্ঠানের কিনারে আসিয়া একটা ছেলের মাধ্যমে দিয়া দেন 500 টাকা, 1000 টাকা, বাকিতে 10,000 টাকা দিয়ে দেন, অথবা 2 গাড়ি 3 গাড়ি 5 গাড়ি বালু দিয়ে দেন, 1000 ইটা দিয়ে দেন, দিতে পারেন, কোনো অসুবিধা নাই। দান করিলে মাল কমে না, নেকের পাল্লা হয় ভারী, বেশি বেশি দান করিলে জান্নাতে হয় ঘরবাড়ি। আল্লাহু আকবার কর না।
আল্লাহু আকবার।
মুসলমান কোন দিকে তাকাও, কত বছর মানে মুসলমান হওয়াতে কোরআন পাইলাম, মুসলমান হওয়াতে নবী পাইলাম, ঠিক কিনা বল?
ঠিক।
ও পর্দার অন্তরালের মাগো, 500 টাকা আছে নি, 500 টাকা দিয়ে দেন। এই 500 টাকা যদি আগামীকাল এই গোগনাল বাজারে আদমজি শহরের বাজারে যদি যান, মার্কেটে গেলে 500 টাকা হবে না, শেষ হয়ে যাবে গো। 500 টাকা চাইলাম, কে আছেন দিয়া দেন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহ ঘরে দান করিলে পরকালে পাওয়া যায়। দানকারীদের পিতা মাতা আল্লাহ সুখে রাখেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইবেন হাসরে। শুরু করেন না, একটা ডিম দিতে পারেন আপনি, দেন। কত প্রতিষ্ঠানে কত এসি কালেকশন করেছি, এক একটা এসির দাম 50,000 টাকা, 70,000 টাকা, ঠিক কি রকম?
ঠিক।
ঘুমাইতেছে মুরব্বী, কি হাসি মারছে গো। হযরত আনাস রহমাতুল্লাহ আলাইহি নবী আমার, এমনি কথাটা বলে রহমাতুল আলামিন, মদিনার নবী, নবী আমার। আনাস যদি সাহাবী না হইতো, তাহলে যদি আনাস যদি কাফেরদের মতো মুশরিক হইতো, তাহলে কি কইতে পারতো মুহাম্মদ নবী আমার? পারতো কোন?
ইনা ইনা।
পারতো? ঘুমাইতেছে আপনারা? আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে নবী আমার, জান্নাতি মেহমান কারা? আমি রহমাতুল আলামিন পয়গম্বরের সামনে যারা বসে আছে তারা হলো জান্নাতি মেহমান। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমি চাই দিন দিন প্রতিষ্ঠানটা সুন্দর হোক, এই প্রতিষ্ঠান ছোট হোক বড় হোক, প্রতিষ্ঠান প্রতিষ্ঠান, নবীর ঘর ছোট হোক বড় হোক, নবীর ঘর আল্লাহর ঘর ছোট হোক বড় হোক, আল্লাহর ঘর। একটা টাচ মোবাইল 15-20 হাজার টাকা, একটা আইফোন 1,20,000 টাকা, 1.5 লক্ষ টাকা, ঠিক কিনা কন?
ঠিক।
আমি একটা আইফোন চাইছি? চাই নাই। কত টাকা কত রাস্তাঘাটে চলে যায়। হ্যাঁ যুবক, তুমি অমর হয়ে যাও। আজকে যদি তুমি অমর হও, তাহলে ওমরের সঙ্গে একজন আবু বকর হয়ে যাইবা। আবু বকর যদি হয়ে যাও, তাহলে তুমি ওসমানের জিন্নুরাইন।
হয়ে যাইবা। তুমি যদি উসমান হয়ে যাও তাহলে তুমি হযরত আলী হয়ে যাইবা। আজকে আমি জুমার দিন আলীর বয়ান করেছিলাম। আলী আলী জুলফিকার ফাতেমা রাতুতির, যেই পথে আইছো বালা সেই পথে ফির। যখন লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ দিছেন, এলাকার যত দুর্যোগ আছে, যত ভেজাল আছে, যত কলহ আছে সব দূর হয়ে যায়। ঠিক কিনা গো? আছেন একটা লোক? কে আছেন একটা লোক? এটা আছে, টাকা নিয়ে এসো, টাকা নিয়ে এসো। যদি হয় কহর সারিওয়ালা শহর, কথায় কথা আছে না, এক চাকর আইছে শহর, চাচার কাছে আইছে, আইয়া দেহে শহরে আর ভালো লাগে না, শহরের মধ্যে সব বলে বাড়িওয়ালা বাড়িওয়ালা, চাচায়ও ফকির বাতিজাও ফকির, এরকম আছে নি?
আছে আছে আছে।
ঘুমাইতেছেন আপনারা? এরকম আছে ঢাকা, খুলনা, বিভিন্ন চট্টগ্রাম, কক্সবাজার যাইলে দেখতে পাই এরকম আছে। চাচাও করে বাতিজাও করে। বাতিজা ডাক দেয়া কয়, চাচা ঢাকা আসছেন কেন? কয়টার উত্তর হলো যদি হয় কহর সারিওনা ঢাকার শহর। লাইগা থাকো বাতিজা, কাজে লাগবো। চাচা হঠাৎ করে মরে গেল। মরার আগে বাতিজারে বলে, বাতিজা ঢাকা সারিয়া শহর সারিয়া বাড়িতে যায় না, বাড়ির মধ্যে ঘর নাই, দুয়ার নাই, টাকা নাই, পয়সা নাই, এখানে রাস্তাঘাট হবে গো, শহর হবে একদিন 20 তলা, 22 তলা, 40 তলা, ঠিক কিনা? মরার সময় বাতিজা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কানে কানে কয়, চাচা ঠোঁট লড়ায় কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, আমি আগেই বলেছি বাতিজা, তবে তুই শহর ছাড়িয়ে কোথাও যাইস না, লাইগা থাকিস, আর আমার কবরে যাইয়া মাঝে মাঝে আলহামদু সূরা কুল হুয়াল্লাহ সূরা দিয়া একটু দোয়া পাঠায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি পাঠাইতো?
দোয়া।
দোয়া পাঠাইতো, টাকা না, টাকা না, দোয়া, দোয়া। নবী বলেন আর দোয়া হুয়াল ইবাদা, সবচেয়ে দোয়া হইল বড়। এই যে টাকা দেওয়ার পরে আমরা আমিন কই, সুবহানাল্লাহ কই, আল্লাহু আকবার কই, বলি কিনা?
বলি।
এগুলি বলার পর আল্লাহ কবুল করে আরশ আজিমে পৌঁছায়া দেন। কোন মা কোন বোন 500 টাকা 100 টাকা দান করে, কিয়ামত পর্যন্ত কবরের মায়া যায়। যাইতে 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 আত্মীয় স্বজনের কবরে বেহেশতের বাগান আল্লাহ তাআলা আস্তে আস্তে দান করে দেয়। একেবারে প্রথমবারে ডালি দেয় না, ডাইলা দেয় না। আল্লাহ কয় তুমি মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ রহমত থেকে কেউ বঞ্চিত হইবে না। আজকে।
আজকের বসাটা বিশাল একটা জরুরি হবে। চাচা মরার আগে বাতিজারে বলতেছে, বাতিজা ঢাকা শহর ছাড়িও না, যদি হয় কখন ছাড়িও না শহর, তবে তুমি থাকো, তুমি একদিন দেখবা বড় একটা কিছু পাইয়ে যাইবা, তবে তুমি ইসলামের পথে থাকবা, নবীর পথে থাকবা। বাতিজা চাচা মারা গেল, জানাজার নামাজ শেষ করে দোয়া করে দিল, আল্লাহ আমার চাচারে তুমি বেহেশত দিয়ে দিও। ইতিমধ্যে বাতিজা 3 মাস পরে হঠাৎ করে আল্লাহর দরবার থেকে স্বপ্নের মাধ্যমে একটা জিনিস পাইল, তুমি 2 রাকাত নামাজ পড়িও, আমি আল্লাহর দরবারে একটু দোয়া করো। বাতিজা মসজিদে যাইয়া সব মুসল্লি চলে গেল। যাওয়ার পর মুয়াজ্জিন সাহেবকে ডাইকা বলে, বাতিজা, এ মুয়াজ্জিন সাহেব, বললাম ভাই আপনি কি মুয়াজ্জিন? আপনি ইমাম না মুয়াজ্জিন? আমি আজান দেই। আপনার আজান কিয়ামতের ময়দানে বেলালের কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া আপনাকে মুয়াজ্জিনকে বেহেশত দিয়ে দিব। সুবহানাল্লাহ। বাতিজা কয় গেটটা পরে লাগান, আমি 2 রাকাত নামাজ পড়ব। কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়ব। আগের দিন স্বপ্নে পাইছে চাচা মরার 3 মাস পরে বাতিজা স্বপ্নে পাইছে 2 রাকাত নামাজ পড়বা, এরপরে একটু হাত বিয়াদিহিন দুনিয়া আখিরাতের দিকে আসমানের দিকে একটু পরজগতের জন্য হাতটা তুলবা। ওই বাতিজা যখন হাত তুলছেন চাচার কথা মনে পড়লো, এই মুহূর্তে মা বাবার কথা মনে পড়ে নাই। আম্মুর রাজুল সিনবুয়াবি, নবী বলেন চাচা বাপের মতো। আম্মুর রাজুল সিনবুয়াবি, নবী তিনবার বলেন আম্মুর রাজুল সিনবুয়াবি, চাচা বাপের মতো, চাচা বাপের মতো। যদি চাচা যদি বাতিজার জন্য দোয়া করে তাহলে ওই দোয়াটা গ্রহণযোগ্য কবুল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সময় দোয়া করেছেন, হঠাৎ করে মুনাজাত দিয়ে বাতিজা, অল্প বয়সী বাতিজা, 16 বছর বয়সের বাতিজা দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সঙ্গে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এক জামানা সুবতে বাউলিয়া বেহতরাত সদ সালে তো বেরিয়া। আল্লাহ আল্লাহ ইসে শিরিন ইস্তুনা শির সকরে কোনাদ জান তামা। বাতিজা মুনাজাতের মধ্যে বললেন, আল্লাহ আমি গরিব মানুষ, আমার একটা শক্তি ছিল, চাচা চাচা করেছে, যদি হয় ঘর ছাড়িও না, শহর শহর ছাড়িয়া বাড়িতে যাইও না, বছরে একবার যাইবা, মা বাবার কবর যাইয়া গোরস্থানে একটু মুনাজাত দিলে একবার অন্তত তিনবার কবুল সূরা পাঠ করবা। ইতিমধ্যে বাতিজা আল্লাহর দরবারে মসজিদের ভিতরে শহরের ভিতরে 2 রাকাত নামাজ পড়িয়া চোখের পানি আল্লাহ আমি অবস্থা ভালো না, আমার হাতের ব্যথা ভালো করে দাও, আমার হাতের ব্যথা ভালো করে দাও, আমার পকেট এমটি পকেট তুমি নিবারণ করিয়া দাও। যাওয়ার পথে একটা লোক চাচার মতন মুরব্বী আইসা কয়, এখন থেকে তুমি আমার বাড়িতে খাইবা, আমার বাড়িতে থাকবা, আমার চেনেন না জানেন না, বা আল্লাহর পক্ষ থেকে আমি তোমার এই গতকাল রাত্রে তুমি ছেলেকে স্বপ্নে দেখলাম। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, যেরকম স্বপ্নে দেখছে মুনাজাত করার জন্য, আর ওই রাস্তার এক মুরব্বী বাড়িওয়ালা, ওই বাড়িওয়ালা স্বপ্নে দেখছে একটা 16 বছর ছেলে, আমার দিকে তাকান, 16 বছর একটা সন্তান তাকাইয়া দেখে আসতেছে মুনাজাত দিয়া রাস্তার মধ্যে দেখা হয়েছে। ইতিমধ্যে ডাক দিয়া কয়, ও বাতিজা, তোমাকে আমি বাতিজা বললাম, আমার একটা চাচা ছিল, চাচা মারা গেল, স্বপ্নে দেখলাম গতকালকে আমি মুনাজাত দিলাম, মুয়াজ্জিন সাহেবকে বিদায় দিয়া দিলাম, ইতিমধ্যে রাস্তার মধ্যে আপনার সঙ্গে দেখা হলো, আপনার পরিচয় আমি জানি না, আমার পরিচয় হলো আমি আব্দুল্লাহ। আব্দুল্লাহ তো আল্লাহর বান্দা, বলেন আব্দুল্লাহ তো আল্লাহ তাআলার বান্দা। এই সময় কয়, এই আমার একটা বাড়ি আছে, এখানে খাইবা থাকবা, কিছুদিন যাওয়ার পরে আমি আমার বাড়িটা তোমার নামে আমি লিপিবদ্ধ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ওনার নামে যখন এই বাড়িটা লিখিয়ে দিলাম, এই বাড়িটা লেখার পর উনি এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। ঢাকার শহরের ভিতরে গুলশান বনানীতে উনি এখন বাড়ি গাড়ির মালিক হয়ে গেল। এখন ওনাকে আবার স্বপ্নে দেখাইলো, এই ছোট্ট শিশু, তোমাকে কোথায় থেকে কোথায় আমি নিয়ে আসলাম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআন ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল, আমি মাওলা দয়াময়, যে আমার একবার ডাক দিব আমি আল্লাহ 10 বার ডাক দেই, যে আমার দিকে এক হাত আসবে আমি আল্লাহ ওই বান্দার কাছে আমি 10 হাত আগে আসি। সুবহানাল্লাহ। এই মধ্যে ওই তালা তালা বাড়ির মালিক এক মুরব্বী রাস্তার মধ্যে দেখা হলো, 16 বছরের বাচ্চা রে। আল্লাহ তাআলা ওই বান্দা মুরব্বীর মাধ্যমে ওই বাড়ির মালিক বাড়িটা লিখিয়ে দিলেন, দলিল রেজিস্ট্রি করিয়া। যখন খতিয়ান আর সিএস দিয়ে দিল, ওই সন্তানকে স্বপ্নে দেখাইল, তুমি যখন বাড়ির গাড়ির মালিক, এখন তুমি কি করবা সম্পদ তোলা? আমি 5তলা বাড়ির মালিক, 4তলা আমি মসজিদের নামে দিয়ে দিব কোরবানি করে, আর একতলা আমি জীবন যাপন সন্তান নিয়ে থাকবো। সুবহানাল্লাহ। 4তলা আল্লাহর ঘর মসজিদের নামে দিয়ে দিছে, আর একতলা উনি রাখছেন শুধু বসবাস করার জন্য। এই 4তলার মধ্যে যত মানুষ আসে, নামাজ পড়ে, রুকু করে, সিজদা করে, সবার দোয়া ওনার আমলনামা, ওনার চাচা আর ওনার বাবার আমলনামা কবরে যায়। এই এবার হঠাৎ করে উনি যখন মসজিদের নামে চারতলা দিয়ে দিল, এবার উনি যত স্বপ্নে দেখেন বেহেশতের ভিতরে কোনায় কোনায় জায়গা জায়গা, কোনায় কোনায় জায়গা জায়গা, সিরিয়ার ময়দানে, ইয়ামান দেশের কিনারে, ওই বাগদাদ শহরে, ওই রিয়াদ, ওই দাম্মামের কিনারে, সুন্দর সুন্দর জাপানের কিনারে, আমেরিকার কিনারে ওনার জন্য আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বাড়ি নির্মাণ করিয়া দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কারণে দান করলে মান কমে না, ঠিক কিনা কন? এই যুবক, আমি দোয়া করে গেলাম, আমি আনসারী দোয়া করে গেলাম, এই দেশের যুবক ছেলেদেরকে আল্লাহ অমর বানায় দেয়। একটা অমরের দাম কত? গোটা পৃথিবী যদি 10,000 বার বিক্রি করা হয়, একটা অমরের একটা সমতুল্য দাম হবে না, ঠিক কিনা? আল্লাহ মা বোনদেরকে বিবি আসিয়া, বিবি মরিয়ম, আম্মা জান আয়েশা, খাদিজা বানায় দেয়। জোরে বলুন আমিন।
আমিন। আমার বাগিনা সাগর, তার দুই মেয়ের নামে 500 টাকা।
দুইটা মেয়ের নাম।